একান্ন বছর ধরে মা অন্নপূর্ণার পূজা হয়ে আসছে আরামবাগের তেঘরী গ্রামে। প্রথমে গ্রামের মানুষ চাঁদা দিয়ে করত এই পুজো ও চাষের ধান থেকে চাল বানিয়ে করত মায়ের অন্নকূট। তারপর থেকেই রীতি মেনে হয়ে আসছে এই পুজো। এদিন দুপুর দুটো পর্যন্ত মা অন্নপূর্ণার পূজা চলে। পাশাপাশি গ্রামের আরাধ্য দেবতা অখিলেশ্বর শিব ঠাকুরের ষোড়শ পূজাও হয়। তারপর ভক্তরা মায়ের অঞ্জলি দেয়। বিকেলে পরমান্ন প্রসাদ বিতরণ হয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। পরের দিন এই পুজোকে কেন্দ্র করে হয় অন্নকূট। আরামবাগ শহরের বিভিন্ন প্রান্ত থেকে এদিন প্রসাদ খেতে মানুষের ভিড় দেখা যায়। পুজো কমিটির সভাপতি জানাচ্ছেন, প্রায় কুড়ি হাজারের বেশি লোক এই অন্নকূট অনুষ্ঠানে প্রসাদ গ্রহণ করতে আসেন। এর পাশাপাশি বহু মানুষ এই অন্নকূটের বিভিন্ন জিনিস দান করে সাহায্য করে। গ্রামের মানুষেরা বলেছেন, এই পুজো তাদের কাছে এক মিলন ক্ষেত্র। সারা বছর অপেক্ষা করে থাকে এই পুজোর জন্য। খুব আনন্দের সাথে কাটায় তারা পুজোর এই কয়েকটা দিন।
পুজো কিভাবে কি হয়?
উম, মোটামুটি আমরা জন্ম থেকেই দেখছি, শুনে আসি যে আমাদের দাদুদের সময় থেকে এই পুজো চলছে। আর এটা আমাদের কাছে মানে সারা বছর একদম ছোটোবেলা থেকেই সারা বছর আমরা এই পুজোটার জন্যই ওয়েট করি। সবাই আসে, সব পুরনো বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়, একটা আমাদের একটা মিলন ক্ষেত্র বলতে পারেন এটা আমাদের কাছে।
এলা বিভিন্ন এলাকা থেকে পুজো দিতে
হ্যাঁ, পাশাপাশি সমস্ত গ্রাম থেকে পুজো দিতে আসে। তারপরে আগামীকাল অন্নকূট উৎসব হবে, পাশাপাশি সমস্ত জায়গা থেকে এখানে অন্ন ভোগ গ্রহণ করার জন্য আসেন। এটা চলছে, বহু বছর ধরেই চলছে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।